সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, জুমার দিন এত বড় একটা গুরুত্বপূর্ণ দিন। এই জুমার দিনকে আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব বলেন, জুমার দিন ঈদের দিন, হজের দিন বলা হয়, সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর, এই জুমার দিন ব্যাপারে আল্লাহ কি বলেন? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানাই দিলেন, হে মুমিনগণ, যখন তোমাদেরকে শুক্রবার দিন, জুমার দিন, জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, মুয়াজ্জিন যখন আযান দেয়, সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা আওয়াজ করতেছে, হে মুমিনগণ, মুয়াজ্জিন যখন নামাজের জন্য জুমার দিন তোমাদেরকে আহ্বান করে, মুয়াজ্জিনকে আহ্বান করা হয়, তখন তোমরা আল্লাহর জিকিরের উদ্দেশ্যে ধাবিত হও এবং বেচা কেনা বন্ধ করো। ওয়াযারুল বাই, আল্লাহর হাবিব বলেন, ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহর হাবিব বলেন, তোমরা আল্লাহর জিকিরের উদ্দেশ্যে তোমরা ধাবিত হও, আর তোমাদের ব্যবসা বাণিজ্য কেনা বেচা যাই হোক না কেন, কোটি কোটি টাকার ব্যবসা হোক, 1 টাকার ব্যবসা হোক, আজান দেওয়ার সাথে সাথে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কাজ চলবে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কিন্তু দুঃখের বিষয় হলো, প্রত্যেকটা ধর্মের জন্য, ইহুদি বলেন, নাসারা বলেন, সনাতন ধর্ম বলেন, যেই ধর্ম বলেন না কেন, যাদের জন্য ইবাদতের জন্য, উপাসনার জন্য এক একটা সময় আছে কিনা, সেই সময় অনুযায়ী তারা কেউ পূজা করে, কেউ মণ্ডপে যায়, কেউ পাহাড়ে যায়, কেউ মন্দিরে যায়, তাদের ব্যাপার, তাদের ধর্ম তাদের আলাদা।
আছে।
কিন্তু মুসলমান যারা হবে, আল্লাহ বলেন ইমানদার যারা হবে, তারা কখনো মণ্ডপে যাবে না, কখনো মন্দিরে যাবে না, অন্য ধর্মে যাবে না। ইমানদাররা দুনিয়ার কোনো কাজকর্ম ব্যস্ত থাকবে না। হতে পারে তারা হালাল ব্যবসা, কিন্তু মুয়াজ্জিন আযান দেওয়ার সাথে সাথে এই সমস্ত বন্ধ করে মানুষকে আল্লাহর জিকিরের জন্য মসজিদে রওনা করতে হবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব বলেন, জুমার দিনের ফজিলত, এই জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহর হাবিব বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের মধ্যে জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন। মুসলিম শরীফের হাদিস, সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জুমার দিন সপ্তাহের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম দিন, উৎকৃষ্ট দিন মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ।
হ্যাঁ।
জুমার দিন হলো আমাদের কাছে সবচাইতে শ্রেষ্ঠতম দিন। আর এই শ্রেষ্ঠতম দিনে মানুষজন ব্যবসা নিয়ে, বাণিজ্য নিয়ে, আপনার দোকানপাট নিয়ে, কেউ তাস নিয়ে, কেউ জুয়া নিয়ে, কেউ দাবা নিয়ে, কেউ ক্যারাম বোর্ড নিয়ে, কেউ মোবাইল নিয়ে, বিভিন্ন কেউ বাড়ির কাজে, এরকম ভাবে মানুষ ব্যস্ত রয়েছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন না, আজান হওয়ার সাথে সাথে এগুলো তোমাকে বিরত করে তোমাকে আমার জিকিরের জন্য, হে বান্দা আমি তোমাকে তৈরি করেছি কি কারণে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দারে, মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব এবং গোলামির জন্য তৈরি করেছি। সুবহানাল্লাহ।
হ্যাঁ।
আল্লাহর হাবিব বলেন, মানুষ এবং জিন জাতি, আমরা যখন নামাজ পড়ি, জিন জাতি যখন নামাজ পড়ে, এদের মধ্যে বিবাহ শাদী হয়, এদের মধ্যে সমাজ জামাত আছে, এদের মধ্যে অন্য অন্য জাতি আছে, সুবহানাল্লাহ বলেন। এবং এদের মধ্যেও এই আমাদের মতো আজান হয়, নামাজ হয়, ইকামত হয়, বিয়ে শাদী হয়, চলাফেরা হয়, কিন্তু তাদেরকে আমরা দেখি না। কিন্তু এই ক্ষমতা আল্লাহ তাআলা দেয়নি, কিন্তু তারা আমাদেরকে সদা সর্বদা দেখে।
হ্যাঁ।
আল্লাহর হাবিব বলেন, এই দুই জাতিকে, মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব গোলামি করার জন্য আমি তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি সময় আছে যে বান্দা যখন দোয়া করে তাই কবুল হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ।
বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, অন্য এক হাদিসে এসেছে, সে সময় হচ্ছে ইমামের মিম্বরে বসার সময় হতে নামাজ শেষ করা পর্যন্ত সময়টাকে মুসলিম শরীফের মধ্যে আসে। আল্লাহর হাবিব বলেন, ইমাম মিম্বর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত এই টাইমের মধ্যে বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু দোয়া কবুল হবে কেমন করে? তুমি তো আজান শোনার পরে বাড়িতে ঘুমাও, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
দেখবেন যারা মুনাফিক, যারা মসজিদে আসার নিয়ত নাই, তারা যখন আজান শুরু হয় তখন তার কাজ শুরু করে। কথা বলে ঠিক কিনা?
ঠিক ঠিক
সারাদিন বসে থাকে, যখন আজান দেয় তখন কয় আজান তো হলে কাজটা শেষে গোসল করে ধীরে সুস্থে মসজিদে যায়। আল্লাহ বলছেন তুমি আগে আগে মসজিদে যাও, আর আমরা চিন্তা করি এখনো তো সময় আছে, একটু পরে মসজিদে যাই। অনেকে চিন্তা করতেছে বৃষ্টি হলো, এটা সেটা, মসজিদে যাবো কি যাবো না। কিন্তু এখন যদি তোমার আজরাইল চলে আসে, মসজিদের মাইক কিন্তু বন্ধ থাকবে না। থাকবে কি? তোমার খাটিয়াটা কিন্তু তোমার বাড়িতে যাওয়া বন্ধ থাকবে না, তোমার কবর খোদা কিন্তু বন্ধ থাকবে না। যতই ঝড় হোক, যতই বৃষ্টি হোক, তার মাঝেও বলবে সময় অনেক পার হয়ে গেছে, তাড়াতাড়ি লাশটাকে বাড়ি থেকে বের করো, দাফন করে দাও, বিদায় করে দাও, লাশের কষ্ট হচ্ছে।
ঠিক। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মুসলিম শরীফের হাদিস অধিকাংশ বলেছেন, অনেকেই ধারণা করছে না আরেকটা সময় আছে, লেগেছে, সে সময়টা হলো জুমার দিন আসর নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত, এই টাইমের মধ্যে বান্দার দোয়াগুলো কবুল হয়ে যায়।
হ্যাঁ,
আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাই, জুমার নামাজ তরককারীর পরিমাণ, যেই ব্যক্তিটা নামাজ তরক করে, জুমার নামাজ পড়ে না, তার কি অবস্থা হবে? আল্লাহর হাবিব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অলসতা করে, পরপর তিন জুমা তরক করে, পরপর তিন দিন জুমার নামাজ কাজা করে, তার অন্তরে গুমরাহির সিলমোহর পড়ে যাবে, তার ভালো কাজ করা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তিরমিজি আছে আবু দাউদ শরীফ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি একাধারে এক জুমা, দুই জুমা, তিন জুমা এটা ছেড়ে দিবে, তরক করবে, তার অন্তরে মোহর করে দেওয়া হবে। এই ব্যক্তিটা ভালো কাজ করার চিন্তা ফিকির নষ্ট হয়ে যাবে। যার ভালো কাজ করার চিন্তা ফিকির নষ্ট হয়, ওই ব্যক্তিটা যখন গুমরাহির পথে চলে যায়, কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আর একটা ব্যক্তি যখন গুমরাহির পথে চলে যায়, এই ব্যক্তিটার এই অন্তরের মধ্যে মিস্টার ইবলিস শয়তান বাসা বাঁধে। এই ইবলিস শয়তান এমন বাসে এই ব্যক্তির সিনার উপর বাসা বেঁধে ফেলে। এই ব্যক্তিকে কাফের পর্যন্ত করার ক্ষমতা তখন তার চলে আসে, মনোভাব তখন চলে আসে। কালকে এটা বাদ, পরশুদিন ওইটা বাদ, এরকম করতে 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 যদি লোকটা মারা যায়, এই লোকটা যদি বেঈমান হয়ে মারা যায়, তাহলে ইবলিস শয়তানের জয় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
কিন্তু সেই জন্য আল্লাহর হাবিব বলেন, ইবলিসকে শায়েস্তা করার জন্য সপ্তাহে খবরদার তোমরা সপ্তাহে 7 দিন নামাজ যদি কোন কাজা হয়েছে, কোন চলে গেছে, বান্দা কম বেশি গুনাহ করতে পারে, কিন্তু খবরদার বান্দা তুমি জুমার নামাজ কিন্তু কামাই দিতে পারবে না। আল্লাহু আকবার।
الله
জুমার নামাজ কি কামাই দেওয়া যাবে?
لا
অন্য নামাজও কামাই দেওয়া যাবে না। আবার চিন্তা করেন না যে হুজুর বললো তাহলে অন্য নামাজ যাই যাক জুমাটা ঠিক থাকতে হবে না। খবরদার, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য আল্লাহ তাআলা ফরজ করেছে। কয় ওয়াক্ত নামাজ? আর জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজই আল্লাহ পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা যখন দোয়া করে, আল্লাহর হাবিব বলেন বান্দার দোয়াটা আল্লাহ পাকের কাছে আল্লাহ তাআলা কবুল করে নেয়। বান্দা যখন সেজদা করে, এই নামাজের সেজদার মধ্যে দোয়া আছে, নামাজে বসে আছেন, ওই সেজদার মাঝখানে অল্প টাইম বসেছেন, আল্লাহর হাবিব বলেন এই টাইমেও একটা দোয়া আছে, এই দোয়াটা করলে আল্লাহ পাকের কাছে দোয়া কবুল হয়ে যায়।
سبحان
আল্লাহর হাবিব বলেছেন এই যে নামাজের দুই তাকবীরের মাঝখানে একবার সেজদা করেছেন, আরেকবার উঠেছেন, এই বসা থেকে আবার সেজদার মধ্যে একটা বা চার রাকাত নামাজে দুই রাকাত আপনি বসেছেন, এর মধ্যে একটা দোয়া আছে। কি আছে?
الله
আল্লাহর হাবিব বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার।
الله
আল্লাহর হাবিব বলেন নামাজের মধ্যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে রহম করেন, আল্লাহ আমাকে সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা আমাকে দয়া করেন, আমাকে রিজিক দেন। বলেছেন তিনি, আল্লাহ আমাকে রিজিক দেন। আর দোয়া করতেছেন আল্লাহ তাআলা আমার হায়াতের মধ্যে আপনি বরকত দান করে দেন।
سبحان
এই দোয়াগুলো আল্লাহর হাবিব বলেছেন, সাহাবায়ে কেরাম পড়েছে। আমরা মুসলমান এইগুলো তারা শুনি না, আমরা শুধু সাস্তানে এখানে ওখানে দোকান পাটে খামারে আড্ডা করে সময়টা পার করেছি, কিন্তু রাসূলের সুন্নাত আমরা আজকে জানার শোনার চেষ্টা করি না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব বলেন এই নামাজটা গুরুত্বপূর্ণ, এই জুমার নামাজটা কত গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর হাবিব বললেন যদি একাধারে তিনটা জুমা যদি চলে যায়, এই ব্যক্তিটা ভালো কাজ করার সুযোগ তার হারায় যায়। কি কাজ করার সুযোগ হারায় যায়?
ভালো কাজ।
ভালো কাজ করার সুযোগ হারায় যায়। এই জন্য সম্মানিত হাজিরিন, খবরদার, সপ্তাহে দুই একদিন যদি নামাজ ছুটেও যায়, কিন্তু জুমার নামাজে আল্লাহর কাছে তওবা করে ভালো করে দোয়া করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى
ওয়া আলা আলি
হাবিবানা মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, ইবাদত কবুলের জন্য কিন্তু আপনার হালাল সম্পদ লাগবে, হালাল রুজি লাগবে, কি লাগবে?
হালাল হালাল।
আর জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, বান্দা যে ইবাদত করুক না কেন প্রত্যেকটা ইবাদত আল্লাহর কাছে গ্যারান্টি করতে গেলে তার হালাল রুজি লাগবে। বান্দা যত হালাল রুজিকে আল্লাহর কাছে দোয়া করবে, এই দোয়াটা আল্লাহর কাছে 100% কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ।
ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেন, বান্দারে, এ মুমিনগণ, তোমরা যেসব পবিত্র জিনিস থেকে খাও বা আমরা তোমাদেরকে রিজিক দিয়েছি এবং আল্লাহর প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা তার ইবাদত করো। আল্লাহ পবিত্র কোরআনের এক স্থানে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, হে মানবকুল, পৃথিবীতে যা কিছু বৈধ ও পবিত্র তা থেকে আহার করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ও মুমিন, পৃথিবীতে যা কিছু আমি বৈধ করেছি, হালাল করেছি, এটার থেকে তোমরা আহার করো আর আমার ইবাদতে তোমরা মশগুল হয়ে যাও।
সুবহান।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। বান্দারে, হে মানবকুল, পৃথিবীতে যা কিছু বৈধ ও পবিত্র তা থেকে আহার করো। আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ কিন্তু বলছেন যা কিছু হালাল এবং বৈধ। এখন 100 বার হজ করছে, হজ করার পরে যদি তার টাকার মধ্যে যদি সুদের টাকা থাকে কোনো কাজ হবে?
না।
যে আল্লাহ তাআলা বললেন যেটা বৈধ এবং যেটা হালাল এখান থেকে তোমরা খাও এবং খরচ করো, তা তোমরা গ্রহণ করো। আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহান।
সম্মানিত হাজিরিন, এই আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা মানবকুলকে জানায় দেওয়ার চেষ্টা করেন, যেটা বৈধ যেটা হালাল সেটা তোমরা নাও। যারা চেয়ারের লোভে টুপি দাড়ি লাগায়া তৌহিদি জনতা তারা দাবি করে, যারা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করলো নবীর সুন্নাহ দাড়ি মুখে নিয়ে, আমি বলতে চাই তারা কত নাম্বার মুসলমান, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম যদি ইন্নী সাকিম, উনি মনের দিক দিয়ে অসুস্থ ছিলেন, উনি ইমানকে রক্ষা করার জন্য ওই নমরুদের ফাঁদ থেকে নিজের ইমানকে রক্ষা করার জন্য মণ্ডপে যায় নাই, মেলাতে যায় নাই। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আর আজকে মুসলমান জাতি দাড়ি লাগায়া, দাড়ি রেখে জুব্বা পরে নিজেকে আলেম দাবি করে, সামান্য দুনিয়ার একটা চেয়ারের জন্য, লোভের জন্য, মানুষের মন জয় করার জন্য এক ধর্ম থেকে আরেক ধর্ম ইমান বিক্রি করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
যারা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করেছে, এই আলেম কোনদিন জাতির কল্যাণ বয়ে আনতে পারে?
না।
জোরে বলেন, পারবে কি? পারবে না। এটা হলো ভণ্ড, এটা হলো তাজা ভণ্ডর দল, যারা কোরআন বাদ দিয়ে মণ্ডপে যে গীতা পাঠ করে। মণ্ডপে গীতা পাঠ করবে আমার সনাতন ধর্ম ভাইরা যারা আছে, এটা তাদের ধর্ম, তুমি কেন ব্যাধের মধ্যে গেলা? কথা বলে ঠিক কিনা?
ঠিক।
তোমাকে যেতে আল্লাহ নিষেধ করেছে, বান্দারে, যেখানে কুফর এবং শিরক হয় ওখানে তুমি যাবে না, তোমাকে প্রতিহাত করতে হবে। অন্তর দিয়ে, মুখ দিয়ে, ইমানি শক্তি দিয়ে, ক্ষমতা থাকলে, না পারলে মনে মনে ঘৃণা করতে হবে। কথা ক্লিয়ার? এটা রসুলের হাদিস। এখন এটা যারা মান্য করে না, বাংলাদেশে যত সনাতন ধর্ম রয়েছে আমার ভাইরা, তাদের ধর্ম তারা পালন করবে, আমি তাদের বিরুদ্ধে বলছি না। তারা যত আনন্দ করুক করুক, যত ভালোভাবে পারে করুক, কিন্তু মোল্লা তুমি ওখানে যা গীতা পাঠ করলা, তোমার কি ইমান আছে না গেছে? জোরে বলেন।
গেছে।
আবার নিজেকে দাবি করে তাওহীদি জনতা, যারা মাজার ভেঙে মণ্ডপে গিয়ে যারা গীতা পাঠ করে, তাদের পেছনে আজ পর্যন্ত যারা নামাজ পড়েছে তাদের নামাজ কি হবে? জোরে বলেন। কাজেই মুসলমান, এই মুসলমান শব্দটা কি? রাসূল বলছেন, কু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনগণ, তোমরা নিজে বাঁচো, তোমাদের পরিবার পরিজন আহাল পরিবার যারা আছে তাদেরকে তোমরা হেফাজত করো। সুবহানাল্লাহ বলেন না?
হ্যাঁ।
যে জাহান্নামের আগুন থেকে নিজেই তো জাহান্নামের আগুনে দাঁড়ায় আছে, যে পরিবারকে কেমন করে বাঁচাবে, তাদের দল যারা করে তাদেরকে কেমন করে বাঁচাবে, এ কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এই যে মিলাদুন নবীর বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙে, এক সময় যারা মণ্ডপ ভেঙেছে, এক সময় যারা আগুন জ্বালিয়ে দিয়েছে, তারা আজকে চেয়ারের জন্য তাদের পাশে ভাইয়ের মতো দাঁড়িয়েছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
বুঝতে হবে যে এরা ধোঁকাবাজ, এরা কখনো আমাদের ভালো করতে পারে না। কাজে সতর্ক থাকতে হবে। যতই গীতা পাঠ করো আর যতই হামদে বাড়ি তাআলা পাঠ করো, এ জাতি তোমাদেরকে চিনে ফেলেছে। কথা বলা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর হাবিব এই দেশের যত আলেম ওলামা আছে সবাই বলেছে, ফিতনায় মওদুদি কাদিয়ানি সে কম नहीं। কথা বলা ঠিক কিনা?
ঠিক।
ফিতনায় মওদুদী কাদিয়ানী, গোলাম আহমদ কাদিয়ানী, যিনি নিজেকে নবী দাবি করেছিলেন, কন্যা নাউজুবিল্লাহ। যারা কাদিয়ানী এরা আমার রসুলকে শেষ রসুল দাবি করে না, শেষ রসুলকে মানতে চায় না, কন্যা নাউজুবিল্লাহ। এই গোলাম আহমদ কাদিয়ানীর গোষ্ঠীরা সেই জন্য বলছে ফিতনায় মওদুদী কাদিয়ানী সে কম নেই। আজকে যারা মণ্ডপে দাঁড়িয়ে দুব্বা টুপি দাঁড়িয়ে লাগায়, যারা কাদিয়ানীর গোষ্ঠী যারা আছে, এই মওদুদীর গোষ্ঠী যারা আছে, তারা কাদিয়ানীর চাইতে কম না, কথা বলা ঠিক কিনা? এদেরকে চিনতে হবে, এদের সাথে সমাজ জামাত করা যাবে না, এদের সাথে কোনো ফাইসালা আমাদের চলবে না। যদি চলতো ওই কারবালার প্রান্তরে ইমাম হাসান হোসাইন তারা ফায়সালা করতো, কথা বলা ঠিক কিনা? তারা করেনি, আপোষ করেনি, আমরা করবো না। বাংলাদেশে সুন্নি আলিমরা জীবন দিবে, কিন্তু কোনোদিন বাতিলকে মেনে নেবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আজকের আলোচনা, তওবা এবং জুমার নামাজ যে বয়ান, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমরা যে যেখানে আছি ওখান থেকে যে কোনো মসজিদে দাঁড়িয়েছি আমরা নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। নামাজ ছাড়া যাবে না, যার ভিতর নামাজ নাই তার ভিতর কিচ্ছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে ওনার পা মোবারক খুলে গেছে, পানি মোবারক, রক্ত মোবারক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা দেখছেন রাসূলের পা দিয়ে রক্ত মোবারক, পানি মোবারক বাইর হয়েছে। ঘন্টাকে ঘন্টা রাসূল নামাজে দাঁড়িয়েছে, একবারও নামাজ ছাড়েন। আর আমরা মুসলমান আজকে নামাজ ছেড়ে দিই, নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। কথা বলেন, কত বড় জাহেল, নামাজ না পড়লে কি ইমান ঠিক থাকবে? ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটি স্তম্ভের হলো প্রথম নাম্বার হলো কালিমা, প্রথম নাম্বার হলো কলেমা, দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজ। তে কলেমা স্বীকার করেছে মুসলমানরা, কলেমা স্বীকার করে, কয় নামাজ, কয় নামাজ পড়বো একদিন, কথা বলে না কেন?
ঠিক
আছে না? কয় নামাজ পড়বো একদিন, সে কোন দিন? এই জন্য এই ফিতনাগুলোর থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ফিতনার থেকে বাঁচিয়ে সহিভাবে আল্লাহর হাবিব যে ইসলাম রেখে গেছেন, এই ইসলাম, এই কোরআন, এই সুন্নাহ অনুযায়ী আমরা যেন চলতে পারি। আল্লাহর হাবিব বলছেন সেই জামানায় মানুষ যদি ফিতনার থেকে বাঁচতে চায় তাহলে বেশি বেশি আল্লাহর ওলিদের দরবারে যাতায়াত করতে হবে। তার কারণ হলো আল্লাহর ওলিদের নেক ফয়েজ তাওয়াজ্জু লাগলে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে, প্রত্যেকটা ব্যক্তিকে, নর এবং নারীকে সুন্দরভাবে সহিভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী এই জীবনটা করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।